এসে পাঁচ মিনিটে আয়, দৌড়িয়ে আয়, এভাবে কথা বলছেন।
একে একে পলাশ সাহার মায়ের আসল রূপ বেরোতে শুরু করলো। এবার সাংবাদিককে লাঠিপেটা করলেন পলাশ সাহার মা। সুস্মিতার যে ইন্টারভিউ নিয়েছিল সেই সাংবাদিক গিয়েছিল তার ইন্টারভিউ নিতে এবং তাকে লাঠিপেটা করে বের করে দেওয়া হয়।
সেটাই রানতো। আমার হাজবেন্ড একটু ভর্তা ভালোবাসতো, একটু পদে পদে রান্না ভালোবাসতো, কয়েক পদের ভর্তা হবে, একটু রান্না ভালো হবে কয়েক পদের। বলতো মা আমি আলু ভর্তা ভালো খাই। সে বলতো আলু খাওয়া ভালো না। সে বেগুন ভর্তা ভালো খেত, সে বেগুন ভর্তাই করতো। আমার হাজবেন্ড বলতো মা দুধ তো গরমই ভাল লাগে। বলতো বাবা দুধ গরম করে তোকে সাথে সাথে খাওয়াবো কেমনে, আমি আগে জাল দিয়ে রাখছি, ঠান্ডা হয়েছে খা, সমস্যা নাই।
ওই সাংবাদিকের কাছে সুস্মিতা তার শাশুড়ির নামে কিছু অভিযোগ তুলে ধরেন এবং সেজন্যই তার শাশুড়ি ক্ষিপ্ত হয়ে ওই সাংবাদিককে বাড়ি থেকে বের করে দেন। এক পর্যায়ে বেরোতে না চাইলে তাকে মারধর করেন। সুস্মিতার আর্থিক অবস্থায় কম হওয়ায় পলাশ সাহার মা সবসময় সুস্মিতাকে অপছন্দ করতেন। প্রথম থেকেই অপছন্দ শুরু করেন এবং পলাশ সাহার যেহেতু সুস্মিতা পছন্দ ছিল, এটা তার আরও অপছন্দের বিষয় হয়ে উঠল।
কাজের বাড়ি কাজের মহিলার তো নিচে ওর মতন বউ, তাও আমরা বুঝতে পারলাম।
কেউ এদের বাড়িতে যাইতে পারি না এই মহিলার কারণে, এই শাশুড়ির কারণে। শাশুড়ি যে এত দরজাল আমাদের জানা ছিল না।
মানে পলাশের ওই যে কাজের বেটি হ্যাঁ যোগ্য ও না।
সন্তান মারা যাবার পরও তার মধ্যে বিন্দু মাত্র শোকের কোনো চিহ্ন নেই, বরং তিনি কোমর বেঁধে বউয়ের নামে নালিশ করতে বেরিয়ে পড়েছেন। লাল কালো কাপড় পরে তিনি যাকে পাচ্ছেন তাকেই ধরে ধরে তার বউয়ের নামে বদনাম করে যাচ্ছেন। এদিকে সুস্মিতার বাবা তার মেয়েকে বিধবা হওয়ার দুঃখে সে কান্না করেই যাচ্ছে। তিনি বলেন, কখনই বুঝতে পারেনি যে এই মহিলা এত দজ্জাল বিয়ের আগে, তাহলে কখনই আমার মেয়েকে বিয়ে দিতাম না। খুব সুন্দর সংসার ছিল দু বছরের তাদের। স্বামীকে হারিয়ে পাগল প্রায় সুস্মিতা। পলাশ সাহা মা কিংবা বউ কাকে বেছে নেবে বুঝতে না পেরে তিনি আত্মহননের পথ বেছে নিলেন এবং একটা চিরকুটও রেখে গেলেন। পলাশ সাহার বিয়েটা ছিল খুব জাঁকজমকপূর্ণ, খুব হাসি খুশি ছিল তারা। এভাবে চলে যাবে কেউ বুঝতে পারেনি। এত অল্প বয়সে সুস্মিতা বিধবা হবে কখনো কল্পনাও করে।